দিন দিন বাড়িতে যাওয়ার আনন্দটা কেন জানি আগের মতো পায় না। আগে তো বাড়িতে যাওয়ার আগে খুব আনন্দ লাগতো, রাতে ঘুম হতো না। সময়ের সাথে সাথে আনন্দের থেকে কেন জানি খারাপ লাগাটা বেশি কাজ করে, দুশ্চিন্তাটা বেশি কাজ করে, এই আর কি। তো যাই হোক, কেমন আছেন সবাই? ডিসেম্বর মাস চলে, সব বাচ্চাদের ফাইনাল এক্সাম শেষ এবং ছুটি শুরু হয়ে গেছে। তো আমরাও যাওয়ার জন্য একদম প্রস্তুতি নিচ্ছি। এখন কিন্তু অনেকটা রাত, আমি নুডলস রান্না করেছি, এক বক্সে বাড়ির জন্য নিচ্ছি আর আরেক বক্সে আমরা হালকা পাতলা একটু খেয়ে যাব। আমাদের টিকিট কাটা হয়েছে ভোর 5:30টার সময়। আমাদের বাসা থেকে যদি যেতে হয় তাহলে এত আর্লি বের হতে হয়, কিছু করার নেই। শীতের রাতে এত সকাল সকাল বের হওয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার। রাতে তো ঘুম হয়নি, লাগেজ গোছাতে গোছাতে প্রায় 12টা বেজে গেছে। তারপর একটুখানি ঘুম পড়ছিলাম কিনা সন্দেহ, তারপর আবার 3:30টার সময় অ্যালার্ম দিয়ে রাখছিলাম, তখন আবার উঠে পড়ছি। ছোট বেবিটাকে উঠাতে একটু খুব প্রবলেম হচ্ছিল, কান্নাকাটি করছিল ভীষণ। ও কিন্তু আগের দিন একদম ঘুমাতে চাইছিল না, মামা বাড়ি যেয়ে নাকি ঘুমাবে। ওরা কিন্তু এখন মামা বাড়ির আনন্দটা বুঝে গেছে, এটা খুব ভালো লাগে। আমরা ছোটবেলায় মামা বাড়ি যাওয়ার কথা শুনলে আগের দিন রাতে যেমন ঘুম হতো না, ওদেরও ঠিক তেমনই। তো যাই হোক, ফাইনালি আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, চারিদিকে এখনো রোডের লাইট জ্বলছে, তার মানে কতটা অন্ধকার। আর রিক্সা দুই একটা পাওয়া যাচ্ছে, তাতে কোনো প্রবলেম হয়নি। এখন রিক্সা প্রায় সারা রাতই চলাচল করে। এর ভিতর আরেকটা কথা মিস হয়ে গেছে, লাগেজগুলো কিন্তু আমিই প্রায় নামিয়েছি, কিছুটা ওর বাবা হেল্প করেছে। ওর বাবার সমস্ত জয়েন্টে ব্যথা। কিছুদিন আগে ওর বাবার যে জ্বর হয়েছিল, সেই জ্বরে মেডিকেল রিপোর্টে কোনো কিছুই ধরা পড়েনি, অথচ চিকুনগুনিয়ার সিমটম সবকিছুই ওর শরীরের মধ্যে বহন করে বেড়াচ্ছে। কিন্তু এত ব্যথা কবে যে সারবে তার কোনো ঠিক নাই। কি একটা রোগ যে দুনিয়াতে আসছে, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এইসব রোগ একবার যদি হয় মানুষ যে কি পরিমাণ অচল হয়ে যায়, তোর বাবাকে না দেখলে আমি বুঝতামই না। এই রোগের তেমন কোনো মেডিসিনও নেই, কোনো ব্যথার ওষুধ খেলেও খুব একটা কমে না। তো যাই হোক, এভাবেই কতদিন চলতে হবে ভগবানই জানে। তো এখন আমরা অলরেডি রিক্সা দুইটা নিয়েছি, নিয়ে এসে পড়েছি একদম কাউন্টারে। আমাদের বাসা থেকে 30 টাকা রিক্সা ভাড়া। আর এখান থেকে আমরা যবে থেকে যাওয়া শুরু করেছি এই মধ্যরাতেই আমাদের উঠে আসতে হয়, কিছুই করার নেই। কারণ শুরুটা যদি একটু কষ্ট হয়, পরের দিকে আমরা একদম আরামসে 10টা 10:30টার মধ্যে বাড়িতে পৌঁছে যাই। এই শান্তিটা অনেক বেশি, কষ্টটা একদমই লাগে না। বাড়িতে গিয়ে সকালের খাবার খেতে পারি। তবে এবারে জার্নিটা আমার জন্য আরো কঠিন ছিল। আমার বাসায় থাকতে 2-3 দিন ধরে আমার প্রচন্ড পরিমাণে অ্যাসিডিটির সমস্যা হচ্ছিল, আর গাড়িতে ওঠার আগে আমার একদম ভমিটিং হয়ে গেছে। আমি যে মানে কি পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম আমি নিজেও জানি না। গাড়ি তো আমার জন্য ওয়েট করা লাগছে, তার মানে 5:30টার গাড়ি 5:45টার দিকে ছাড়ছে। তো কি আর করা, এখন একটা ঘুম দিয়ে দেখ বাইরে সূর্যি মামা উকি দিচ্ছে, সেটা একটু ভিডিও ক্যাপচার করলাম। এর ভিতরে আমার তো কোনো হুঁশই ছিল না। আর এপাশে তো ছেলে বাবার কোলে বসে আছে, কিন্তু কিছুক্ষণ পর থেকে যে ছেলের যে ভমিটিং শুরু হলো, এটা দেখে তো আমি একদমই অবাক। যদিও ছেলেটারও ভমিটিং এর একটু প্রবলেম আছে, কিন্তু যত বড় হচ্ছে তত মনে হচ্ছে একটু বেশি বাড়ছে। সারা রাস্তা মনে হয় 3-4 বার বমি করেছে ছেলে, কিন্তু আমার আর কোনো সমস্যা হয়নি। এইভাবে আমরা চলতে চলতে গেলাম আর কি। এতটাই এবার কষ্ট ছিল জার্নিটা, কি আর বলবো। ছেলের তো 2-3টা এক্সট্রা জামা নিয়ে গেছিলাম, ভাগ্যিস ওইগুলা চেঞ্জ করে করে তাই পরিয়েছি। তো এপাশে দেখেন রোডের পাশে সূর্যি মামাটা কি সুন্দর লাগছে, আমি তো ভিডিও করছিলাম। আমি তো যাই হোক একটু ঘুমাতে পারছিলাম, ওর বাবা তো তাও ঘুমাতে পারেনি। তো যাই হোক, ওর বাবা তো একদিন পরে আবার ব্যাক করতে হবে, মেয়ের আবার খাতা দেখাবে সোমবার, তো সোমবারে খাতা দেখাবে, এই কারণে ওর বাবা আর থাকতে পারবে না। তাছাড়া এবার আমার শ্বশুরবাড়িতে যাওয়া লাগবে না, একটা সুবিধা আছে, শুধু বাবার বাড়িতে গেলেই হবে। প্রতিবার তো 15 দিনের ছুটি নিয়ে যাই, কিছুটা দিন শ্বশুরবাড়িতে কাটাই আর বেশিরভাগ সময় বাবার বাড়িতেই কাটাই। প্রথমেই যাই শ্বশুরবাড়িতে, আর এবার আর কোনো জায়গায় যাওয়ার দরকার হবে না, একবারে বাবার বাড়িতে চলে যাচ্ছি।
কিন্তু তারপরও শান্তি লাগছে না। প্রতিবার দিদিরা অপেক্ষা করে আমার জন্য, এবার দিদিরাও আসেনি। দিদিদের সাথে অনেক পরে গিয়ে দেখা হবে। দেখা যাক, এবার দিদিদের বাড়িতে যাওয়ার একটা প্রোগ্রাম আছে। সামনে যদি ভিডিও দিতে পারি তাহলে দিব, না হলে কবে কি দিতে পারবো সেটা জানি না। ফাইনালি আমরা কিন্তু বাস থেকে নেমে একটা ভ্যান নিয়ে চলে আসলাম বাড়ির গলিতে। এটা হচ্ছে আমাদের বাড়ির গলি। ওখানে গিয়ে মানে আমাদের বাজারে গিয়ে অনেকটা সময় ওয়েট করছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আর এপাশে মা তো আমার ব্যাগ নিয়ে কাড়াবড়ি করছেন, মা নিবেন নাকি আমি নিব, কিন্তু মা তো নিতে পারছে না। মা হচ্ছে একবার মাজায় ব্যথা পাওয়ার পর থেকে আর ওইভাবে আর পারে না ভারী জিনিস ক্যারি করতে। কিন্তু মেয়ে তো, মেয়ের কাছ থেকে তো মা কোনোভাবেই না নিয়ে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি জোর করে আবারও নিয়ে গেলাম। এখন আমাদের বাবার বাড়ির রুমে চলে এসেছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে সময় পেলে আরও ব্লগ আসবে। তো এই পর্যন্ত আজকের মতো, ভালো থাকবেন সবাই, টাটা।